কিছুদিন আগে অবৈধ কাডাল রানী সরকারের হাফ মন্ত্রী যে কুমড়ো পটাশ আছে না, তার আসল নেতা বাংলাদেশে ভারতীয় ভাইসরয় এবং ভারতীয় হাই কমিশনার প্রণব ভার্মার সঙ্গে দেখা করছে। বৈঠকের পর কুমড়ো পটাশ ঘোষণা করছে যে ভারতের সাহায্য নিয়ে সে অপপ্রচার মোকাবেলা করবে, গুজব মোকাবেলা করবে। স্পষ্টভাবে সে আমাদের ইন্ডিয়া আউট আন্দোলনের কথা উল্লেখ করে। এটা করার সময় কুমড়ো পটাশ তার আনুষ্ঠানিক নেতা হাসিনার সাথে পরামর্শ করেনি, কারণ তার প্রয়োজনই নাই। সর্বোপরি ভাইসরয় ভার্মা তার আসল বস এবং তার কথাই এখন বাংলাদেশের আইন। হাসিনা শুধু নামেই প্রধানমন্ত্রী। কয়েকদিন আগে জাহেদ বলছিল না একটা ভিডিওতে যে প্রধানমন্ত্রী কি ক্ষমতা আছে, এগুলা মরণ অনিও বলছিল একই কথা। শেষ যে জাল ইলেকশনে সে নাম মাত্র তার সরকারে রাখার বিনিময়ে তার ক্ষমতা ভারত নিয়ে গেছে। আমি বলে আসতেছি যে বাংলাদেশের কূটনীতি যে একটা প্রকৃত স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের অবিচ্ছেদ্য দিক, তা ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের তথ্য কূটনীতিকে ভারতের ইজারা দেওয়া এই অশুভ ষড়যন্ত্রের অংশ। আমাদের নিজেদের আর কোনো কূটনীতি অবশিষ্ট নাই। আবার করছে কি, সে বলছে যে বাংলাদেশের বিটিভি নাকি প্রোগ্রাম করবে, ইংরেজিতে প্রোগ্রাম করবে, আর কার সাহায্য নেবে? গুজব ছড়ানোর জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত এএনআই এর সাহায্য নিয়ে ও গুজব ফাইট করবে, মানে গুজবের মাস্টারের সাথে নিয়ে ও গুজবে ফাইট করবে। চিন্তা করেন। আমি এই বিষয়ে বিশেষ করে জেনারেল শফিউদ্দিনের মন্তব্য চাই, যিনি সম্প্রতি আমাদের প্রতিরক্ষা কূটনীতি নিয়ে কথা বলছেন। তিনি কি বুঝতে পারেন যে আমাদের এই তথ্য কূটনীতির এই আত্মসমর্পণ ভারতের কাছে আমাদের কূটনীতির আত্মসমর্পণের একটা অংশ মাত্র? জেনারেল সাহেব, আপনি যদি সৎ এবং খোলামেলাভাবে আলোচনা করেন তাইলে আপনারা স্বীকার করতে হবে যে ভারতের খপ্পর থেকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধার না করা পর্যন্ত আমাদের কোনো প্রতিরক্ষা কূটনীতি বা অন্য কোনো ধরনের কূটনীতি কি থাকতে পারে? পারে না। এটাই স্বীকার করতে হবে আপনাকে, স্বীকার করা ভালো। আপনি যদি সত্যিকার অর্থে প্রতিরক্ষা কূটনীতি অনুসরণ করতে চান, আপনি যদি সত্যি সিরিয়াস হন, তাইলে আপনার এবং আপনার বাহিনীর মনোযোগ এবং শক্তি ভারতের খপ্পর থেকে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ফিরে আনার চেষ্টা মনোনিবেশ করা উচিত। অন্য কিছু করা হবে একটা নিরর্থক অনুশীলন বা আমাদের জনগণকে ধোকা দেওয়ার একটা চেষ্টা মাত্র, ফুল স্টপ। এখন ভারতের কাছে আমাদের তথ্য কূটনীতির সাবকন্ট্রাক্ট করার পরে ভারতীয় র এই অপবিত্র জোটের প্রথম সন্তানের জন্ম দিছে। এটা আমাকে এবং আমাদের ভারতের পণ্য বয়কট আন্দোলনকে সরাসরি আক্রমণ করে একটা ভিডিও তৈরি করছে ইন্ডিয়া থেকে।
pinaki অত্যন্ত ন্যায়নিষ্ঠ মানুষ, অত্যন্ত করিতকর্মা মানুষ। তিনি নিজের সবটুকু শ্রম দিয়ে নিষ্ঠার সাথে যা করে চলছেন তার জন্য হাততালি পাবেন অবশ্যই। আমরা তার প্রশংসা না করে পারি না, কারণ তিনি বাংলাদেশ বিরোধী যেই সব রাজাকারদের টাকা খেয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কাজ করছেন তা অনবদ্য। হ্যাঁ, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে। আমরা আজ সেই ব্যাপারে ভারত বাংলাদেশের বাণিজ্য নিয়ে বলবো। pinaki বলতে চায় যে বাণিজ্যেও ভারত বাংলাদেশকে শোষণ করছে, বাণিজ্য ঘাটতি বিশাল।
আমি কিভাবে জানি এটা রয়ের প্রোডাকশন? রয়ের একটা স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি হইল, যদি কোনো ইস্যুতে ভারত বিরোধী কোনো অবস্থান আসে, র এবং তার সাঙ্গপাঙ্গরা অবিলম্বে একটা সম্মিলিত হুক্কা হওয়া শুরু করবে, এই বইলা যে বাকিটা পাকিস্তানি, আইএসআই এজেন্ট, জামাতের কাছ থেকে টাকা পায়, তালেবান ইত্যাদি ইত্যাদি। তারা আমার বিরুদ্ধে এই সমস্ত ব্যবহার করছে। এটা রয়ের একটা খুবই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, তারা এইভাবে ন্যারেটিভ তৈরি করে। এখন আইএসআই যদি আমাকে ভারতে পাচার করে দেয় এবং বাংলাদেশ থেকে বের হইতে সাহায্য করে এবং তারপর সেখান থেকে আমাকে নিরাপদে ফ্রান্সে নিয়ে যায়, আর রয়ের কাছে যদি এই সমস্ত আভাসও না থাকে, আর এই ক্ষেত্রে আর এমন একটা মানুষের ক্ষেত্রে যে ভারতের স্বার্থের বিরুদ্ধে থাকা মানুষ, সে ভারতের মাটি ব্যবহার করে পলায় গেল, তাহলে ভাবেন আইএসআই কতটা স্মার্ট এবং কার্যকর। আর উল্টা দিকে র এতটাই ধ্বজভঙ্গ যে তাদের কোনো ধারণাই ছিল না যে আমি তাদের মাটি ব্যবহার করে পালাইতেছি। ওই যে নো আইডিয়া না, নো আইডিয়া না নাইমুল ইসলাম খান, ওই রকম নো আইডিয়া, বুঝছাও?
No idea, no idea at all.
তাহলে বুঝেন রয়ের চোখের সামনে দিয়া তার স্বার্থের বিরুদ্ধে একজন পালায় গেল তার দেশের মাটি ব্যবহার কইরা এবং তার শত্রু দেশের গোয়েন্দা বাহিনীর সাহায্য নিয়ে আর একটা তৃতীয় দেশে সে অভিবাসিত হইল, রিফিউজি স্ট্যাটাস পাইল। স্টুপিড কারে বলে। এখন অবশ্য কইতে পারে ওরা যে আপনি এত গুরুত্বপূর্ণ কেউ না যে তখন র আপনারে ট্র্যাক করবে। তো এতই গুরুত্বপূর্ণ যদি না হই একজন সাধারণ মানুষ হিসেবে আমি কেন সাধারণ ইমিগ্রেশন ব্যবহার করে যাইতে পারবো না? আমার নামে তো এখন নয় মামলা আছে, তখন তো কোনো মামলা ছিল না, তাই না? আচ্ছা, তালেবান প্রসঙ্গে আসি। ওরা যে তালেবান প্রসঙ্গ বলছে সেই প্রসঙ্গে আসি, একটু মজার আলাপ আছে। তালেবান যদি এতই জঘন্য হয় ওদের ভাষায়, তাইলে তাদের নেতারা কেন কাবুলে গিয়া তালেবান সরকারের নেতাদের সামনে নতজানু হইলেন? তালেবানরা তো দিল্লিতে আসে নাই, তারাই গেছে কাবুলে। তো দিল্লি তাই তো দিল্লি চলে গেল তাহলে তালেবানদের হাতে। কূটনীতিতে ঠেকা না থাকলে কেউ খামোখা যায় না আর এক দেশে। দিল্লির ঠেকা ছিল বলে কাবুলে তালেবানদের পায়ে তেল দিতে ছুটে গেছে। শুধু তাই না, তালেবানরা যেন রিপাবলিক ডেতে আসে ইন্ডিয়াতে, তাই তারা ইনভাইট করছে তালেবানদের। কূটনৈতিক সম্পর্ক কিন্তু এখনো নাই, বুঝছাও?
তাহলে চিন্তা করেন কতই ধরা তারা তালেবানদের কাছে। আর এখন তালেবান খারাপ হয়ে গেল, যখন আমার বিরুদ্ধে বলতে হবে তখন তালেবান খারাপ হয়ে গেল। তাইলে মনে হয় যে এত কিছু কইরাও দিল্লির মতলব মনে হয় হাসিল হয় নাই, অথবা উল্টা তালেবান হিন্দুত্ববাদীদের হয়তো পুটু মাইরা দিছে। মজার ব্যাপার হইল যে ভিডিও যে কথা বলতেছে, ন্যারেশন করতেছে, তার বাংলা উচ্চারণ থেকে আপনি সহজে অনুমান করতে পারবেন সে স্পষ্টতই কলকাতার। এইটা সাহেব ওনার একটু কথাটা শুনান।
pinaki অত্যন্ত ন্যায়নিষ্ঠ মানুষ, অত্যন্ত করিতকর্মা মানুষ। তিনি নিজের সবটুকু শ্রম দিয়ে নিষ্ঠার সাথে যা করে চলছেন তার জন্য হাততালি পাবেন অবশ্যই। আমরা তার প্রশংসা না করে পারি না, কারণ তিনি বাংলাদেশ বিরোধী যেই সব রাজাকারদের টাকা খেয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কাজ করছেন তা অনবদ্য।
আবার দেখেন কইতেছে টাঙ্গাইলের কথা বলতেছে, আমাদের টাঙ্গাইল, এমন ভাবছে টাঙ্গাইলের লোক না হলে বাংলাদেশের লোক। শুনেন এইটা সাহেব শোনান।
যদি দেখা যায় ভারতের পাঞ্জাব বা হরিয়ানায় উৎপাদিত কৃষিপণ্য আমাদের টাঙ্গাইলে এসে পৌঁছানো পর্যন্ত দশ টাকা কেজি পড়ে এবং টাঙ্গাইল জেলাতেই উৎপন্ন একই পণ্য বাজারে কেজি চোদ্দ টাকা হয়, তাহলে হরিয়ানা থেকেই পণ্য আসবে।
এবার বুঝতে পারছেন অ্যাকসেন্টে কথার ভাষায় যে এ পশ্চিমবাংলার লোক। এর মানে হইল আজকাল র আমাদের ইন্ডিয়া আউট আন্দোলনের বিরুদ্ধে নোংরা ভিডিও করার জন্য একজন বাংলাদেশি সাংবাদিক বা বাংলাদেশি কথককে, ন্যারেটরকে খুঁজে পায় না। এমনকি উনিশশো একাত্তর সালেও পাকিস্তানের মৃত্যুকালে অধিকৃত ঢাকার রেডিও এবং পাকিস্তান টিভির জন্য কথা বলার জন্য কিছু লোকাল স্থানীয় বাংলাদেশি সহযোগী খুঁজে পেতে পাকিস্তানের সমস্যা হয় নাই। এখন র এমন একজন বাংলাদেশি খুঁজে পায় না যার সাহস বা ইচ্ছা আছে যে ভারতের হইয়া ব্যাটিং করার। আফসোস। এটাই হইতেছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের ব্যাপক প্রসারের প্রতিফলন, যাতে বাংলাদেশে তাদের নিষ্ঠাবান এজেন্টরাও প্রকাশ্যে ভারতকে রক্ষা করার জন্য ন্যূনতম নৈতিক সাহস অর্জন করতে পারে নাই। কেউ ভারতের মামলা জনসমক্ষে নিতে রাজি না। এছাড়া এই ভিডিওতে আমাকে বিএনপির মিত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। আমি সবসময় বলছি যে আন্দোলন নিয়ে বিএনপি যা করে তা বিএনপির ব্যাপার। বাংলাদেশের প্রধান এবং জনপ্রিয়তম দল হিসেবে জনগণের একটা লড়াই বা আন্দোলন থেকে তারা নিষ্ক্রিয় থাকতে পারে না। আমাদের এই আন্দোলন জনগণের আন্দোলন এবং তাই থাকবে। বৈশ্বিক মিডিয়া এটা শুরু থেকেই সামাজিক আন্দোলন হিসেবে চিহ্নিত করছে। যাই হোক, আমি খুশি যে রয়ের সদস্যরা আমাকে বিএনপি সমর্থক হিসেবে মনোনীত করছে। কেউ যখন একজনকে বিএনপি পন্থী একই সময় ভারত বিরোধী বলে অভিযোগ করে, তখন এর মানে কি? এর মানে বিএনপি আর ভারতের গুডবুকে নাই। অন্য কথায় বিএনপি সৌভাগ্যক্রমে রয়ের প্রভাব থেকে বেড়ায় আসছে। দলটির নেতৃত্ব বিএনপিতে ভারত বান্ধবদেরকে মার্জিনালাইজ করে ফেলছে। আমি নিশ্চিত যে বিএনপির নেতাকর্মীরা সবাই বুঝতে পারছে যে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ হওয়ার একমাত্র উপায় হলো বিএনপি ভারতকে হাসিনা যা দিছে তার চেয়ে বেশি দিতে ইচ্ছুক, এরকম একটা অবস্থা গেলে।
স্পষ্টতই বিএনপি আবার ক্ষমতায় যাওয়ার জন্য জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায় না। এটা আমাদের জন্য খুবই ভালো খবর। এই জন্যই বিএনপি বাংলাদেশের জনপ্রিয়তম দল। এই ভিডিওটা আরেকটা উদাহরণ যে র হইল একটা আনসফিস্টিকেটেড এজেন্সি, যাদের গোয়েন্দা হওয়ার ন্যূনতম সফিস্টিকেশন নাই। একদল অশিক্ষিত আনকুত গুন্ডা দিয়ে পরিচালিত, যাদের প্রাথমিক কাজ হইল যাকে তারা শত্রু মনে করবে তাকে আক্রমণ করা, ব্যক্তিগতভাবে ক্ষতি করা এবং খুন করা। তাদের হত্যাকাণ্ডের নেটওয়ার্ক এতটাই বিশ্বব্যাপী ছড়ায় পড়ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা তাদের দেশে রয়ের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে দিছে এবং সমস্ত র অপারেটরকে বহিষ্কার করে দিছে। মার্কিন যুক্তরাষ্ট্রে রয়ের পরিকল্পনা ছিল শিখ নেতা পান্নুকে হত্যা করার, কিন্তু ষড়যন্ত্রে তারা একজন কন্ট্রাক্ট কিলারকে নিয়োগ করে যে বাস্তব জীবনে একজন আন্ডারকভার আমেরিকান এজেন্ট হিসেবে কাজ করতেছিল। মার্কিন গোয়েন্দারা এভাবেই সহজে র অপারেটিভদের ফাঁদে ফেলে। খুব দ্রুত তারা বুঝতে পারছিল যে এই হত্যাকাণ্ডের আদেশ দেওয়ার অপরাধমূলক কাজের সাথে রয়ের প্রধান, এমনকি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জড়িত। এত সহজে ধরা পড়ে এমন একটা হীন অথচ বোকা সংগঠনের কাছ থেকে আপনার কি আশা করেন? শুধুই বেহায়াপনা আর মূর্খতা। এই রয়ের তৈরি ভিডিও সবকিছু আনকুত, আনসফিস্টিকেটেড এবং মূর্খ। এই ভিডিওতে আর যা যা মূর্খতা করা হয়েছে আসেন সেটা একটু আমরা দেখি। এই ভিডিওতে এটার প্রধান তিনটা উপসংহার। এক নম্বর, বাংলাদেশকে অবশ্যই বাজার অর্থনীতির নিয়ম মেনে চলতে হবে এবং ভারতীয় পণ্য আমদানি করতে হবে, কারণ সেগুলি সস্তা। দুই নাম্বার, খাদ্য আমদানি না করলে বাংলাদেশ খাদ্য সংকটে পড়বে। এবং তিন নাম্বার, বাংলাদেশ যদি ভারত থেকে শিল্পের কাঁচামাল আমদানি বন্ধ করে তাহলে আমাদের কারখানা বন্ধ হয়ে যাবে। এই ভিডিওটা যারা বানাইছে তারা বাজার অর্থনীতির নিয়ম কি সেটাই জানে না। কেন জাতিগুলি একে অন্যের সাথে ব্যবসা করে তার ভিত্তিটা কি সেটাও জানে না। বাজার ইকোনমির রুল আবার কি? সম্ভবত তারা ডেভিড রিকার্ডোর বিখ্যাত সেই কম্পারেটিভ অ্যাডভান্টেজ থিওরিটা জানে না, মানে তুলনামূলক সুবিধা তত্ত্বের কথা শুনেনি, যা আন্তর্জাতিক বাণিজ্যের একটা মৌলিক তত্ত্ব এবং মুক্ত বাণিজ্যের জন্য যেটা ফান্ডামেন্টাল যুক্তি, সেটা রিকার্ডোর তত্ত্বটা একটা উদাহরণ দিয়ে বুঝায় দেওয়া যায়। ধরেন বাংলাদেশে একজন শ্রমিক এক সপ্তাহে পঞ্চাশটা জামা অথবা দুইটা কম্পিউটার বানাইতে পারে আর কি, অ্যাসেম্বল করতে পারে। ইউরোপে একজন শ্রমিক একই সপ্তাহে তিরিশটা জামা অথবা ছয়টা কম্পিউটার অ্যাসেম্বল করতে পারে, বানাইতে পারে। এই উদাহরণে বাংলাদেশের শ্রমিকদের তুলনামূলক সুবিধা হইল জামা বানাইতে, আর ইউরোপের শ্রমিকের তুলনামূলক সুবিধা হইল কম্পিউটার অ্যাসেম্বল করতে। সুতরাং বাংলাদেশ এবং ইউরোপ উভয়েরই লাভ হবে যদি বাংলাদেশ ইউরোপে জামা রপ্তানি করে আর ইউরোপ থেকে কম্পিউটার আমদানি করে। বোঝা গেছে? বাস্তবে সমস্ত দেশ কি রিকার্ডোর তত্ত্ব মেনে চলে এবং তুলনামূলক সুবিধার ভিত্তিতে বাণিজ্য পরিচালনা করে? উত্তর হইল না। বাণিজ্যের পরিচিত বাধাগুলা, যেটাকে সুরক্ষাবাদ বলে বা প্রোটেকশনিজম বলে, সেটা হিসেবে পরিচিত। শুল্ক বা আমদানির উপরে শুল্ক আরোপ করা হয়। বাংলাদেশি ব্যাটারির উপরে ভারত যেভাবে আরোপ করছিল তার মতো অশুল্ক বাধা, শুল্ক ছাড়াও বাধা আরোপ করা যায়। মানে ধরে ধরেন বলে যে টেস্ট করে আনতে হবে, এটা টেস্ট করার জন্য দুই বছর সময় লাগে, তো ওই সময় মাল বসে থাকবে বর্ডারে। ইন্ডিয়ার চাইতে কম দামে আমরা ভালো ব্যাটারি উৎপাদন করতাম, রহিম আফরোজ করতো, ইন্ডিয়ার প্রচুর রপ্তানি হতো। ইন্ডিয়া কেন সেই রপ্তানি অশুল্ক বাধা বসায় বন্ধ করে দিল?
বিশ্বের সবচেয়ে সুরক্ষাবাদী দেশ, প্রোটেকশনিস্ট দেশ কোনটা জানেন? ভারত। হ্যাঁ, ভারত এমন একটা দেশ যেটা সমগ্র বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে। পৃথিবীর সকল দেশের তুলনায় ভারত তার আমদানির উপর সবচেয়ে অধিক হারে অ্যাপ্লাইড ট্যারিফ আরোপ করে। দেখেন, এরাই বলতেছে। ভারতের সাবেক পরিকল্পনা কমিশনের সদস্য অরুণ ময়রা আবার এই উচ্চ ট্যারিফের পক্ষে সাফাই গায়ে বলেন যে ভারতের শিল্প অনেকটা শিশু, ইনফ্যান্ট এই অবস্থায় আছে যে সে প্রতিযোগিতার ধাক্কা সামলাইতে পারবে না, সুতরাং তাকে আমদানি আটকায় রাখতে হবে। এটাকে বলে ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি আর্গুমেন্ট। এখন তারা বাচ্চা হইয়া যায়, যখন তার প্রোটেকশনের কথা আসে তখন তারা বাচ্চা হইয়া যায়, কান্নাকাটি শুরু করে দেয়। ওই ভিডিও কইতেছে যে বাংলাদেশকে হরিয়ানা থেকে পণ্য কিনতে হবে। শুনেন,
যদি দেখা যায় ভারতের পাঞ্জাব বা হরিয়ানায় উৎপাদিত কৃষিপণ্য আমাদের টাঙ্গাইলে এসে পৌঁছানো পর্যন্ত দশ টাকা কেজি পড়ে এবং টাঙ্গাইল জেলাতেই উৎপন্ন একই পণ্য বাজারে কেজি চোদ্দ টাকা হয়, তাহলে হরিয়ানা থেকেই পণ্য আসবে, মানুষ কনজিউম করবে। এর মধ্যে কোনো রাজনীতি, সাম্প্রদায়িকতা শত চেষ্টা করেও ঢোকানো যাবে না।
কারণ হরিয়ানায় পণ্য সস্তা। আরে রয়ের বাচ্চা, ইন্ডিয়া নিজে এটা করে না, ইন্ডিয়া তো নিজে সস্তা পণ্য কেনে না বাইরে থেকে, অন্য দেশ থেকে। এই যে মুক্ত বাণিজ্য, ইন্ডিয়া একমাত্র দেশ যে নানা ক্ষেত্রে বাধা সৃষ্টি করে মুক্ত বাণিজ্যের ক্ষেত্রে। কিন্তু র বলতেছে যে বাংলাদেশকে ফ্রি ট্রেড করতে হবে ইন্ডিয়ার সাথে। কি আবদার! বাংলাদেশ কেন ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি আর্গুমেন্ট দিয়ে ভারতের থেকে আমদানি কমাইতে পারবে না? নাকি র মনে করে ভারতের জন্য এক নিয়ম আর বাংলাদেশের জন্য উল্টা নিয়ম? নাকি বাংলাদেশের ইন্ডাস্ট্রি ভারতের চাইতে বড় তালেবর হয়ে গেছে যে সে তাকে প্রোটেকশন দেওয়ার দরকার নেই? আমি আমার ভিডিওতে বলছি না যে বিজেপির যে পলিসি সেটা হচ্ছে আত্মনির্ভর ভারত, এবং সে তার বাজারে অন্য দেশের পণ্য ঢুকতে বাধা দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত উৎসাহী। ভারতেরও কোনো কোনো গবেষক একই কথা বলছেন। তো ভারতের আত্মনির্ভর ভারতের মূল উপজীব্য কি, মূল নীতি কি? এই নীতির মূল বিষয়বস্তু হইল ভারতের মধ্যেই সবকিছু উৎপাদন করবে এবং অন্য দেশ থেকে আমদানি করবে না, বরং তার সমস্ত উদ্বৃত্ত অন্য দেশে রপ্তানি করবে। তো এখন তুমি আমার কাছ থেকে না কিনলে আমি তোমার কাছ থেকে কিনবো কেন? খুবই সরল যুক্তি। কিন্তু ওইটা ওদের গোবর ভরা কাঁচা মাথায় ঢোকে না। আমি আর একটা ভিডিওতে ইতিমধ্যে র এবং অন্যান্য বিজেপির চাড্ডিদের এই ভুয়া দাবিকে অ্যাড্রেস করছি যে তারা বলছিল যে আমরা যদি ভারত থেকে খাদ্য আমদানি না করি তাহলে আমরা খাদ্য সংকটে পড়ব। প্রথমে আমরা আমাদের টাকা দিয়ে ভারত থেকে কিনি, ভারত আমাদের খাবার মাগনা দেয় না, আমরা আমাদের নিজেদের কঠিন পরিশ্রম কইরা আয় করা ডলার দিয়ে কিনি এবং আমরা যে কোনো জায়গা থেকে এটা কিনবো। কেন ভারত থেকে কিনতে হবে? আমার টাকা আমার ইচ্ছা, আমি কোথা থেকে কিনবো? ইন্ডিয়া এটা নিয়ে কথা বলার কে? আর খাদ্য ঘাটতির কথা বলে ভারতের তুলনায় বাংলাদেশের অবস্থান অনেক উঁচুতে। বিশ্ব ক্ষুধা সূচকে আমাদের নিচে তিরিশটা দেশ। ভারতের অবস্থা সাব সাহারান আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত দেশগুলোর কাছাকাছি। প্রত্যেক পাঁচজনের একজন ভারতীয় শিশু পুষ্টির অভাবে বড় হইতে পারে না। খাদ্য গ্রহণের এমন নৈরাশ্যজনক রেকর্ডের সাথে খাদ্য নিরাপত্তা সম্পর্কে আমাদের লেকচার দেওয়া কি ইন্ডিয়ার মানায়?
তাদের নিজেদের দুর্ভিক্ষ স্তরের খাদ্য নিরাপত্তাহীনতার কথা মাথায় রাখা উচিত, কিন্তু তাদের তো লজ্জা নাই। ভারত আসলে খাবারের নামে আমাদের কাছে কি বিক্রি করে? ইউরোপিয়ান ইউনিয়ন এবং সিঙ্গাপুরে ক্যান্সার সৃষ্টিকারী খাবার রপ্তানি করে বলে এটা আবিষ্কৃত হয়েছে। প্রচুর খাবার, একটা দুইটা না। ইউরোপে, সিঙ্গাপুরে, হংকংয়ে, ইন্ডিয়া তাদের সবচেয়ে ভালো খাবারগুলো পাঠায়, ঠিক কিনা বলেন? সেইটাই ক্যান্সার সৃষ্টিকারী, সেটাই বিষাক্ত। আর ভারত সবচেয়ে খারাপ খাবারগুলো কোথায় পাঠায়? বাংলাদেশে পাঠায়। চিন্তা করে দেখেন কি খারাপ বিষাক্ত খাবার তারা আমাদের কাছে রপ্তানি করছে। হংকং, সিঙ্গাপুরেও তো ব্যান করে দিছে ইন্ডিয়ান মশলা। তো আমরা তো ঠিকই কাজ করতেছি বয়কট কইরা। ইন্ডিয়ান খাদ্য সামগ্রী আর মশলা কি আদৌ আমাদের খাওয়া উচিত? আমরা তো মানুষের স্বাস্থ্য রক্ষাও করতেছি এই বয়কট কইরা। ইন্ডিয়া ইচ্ছাকৃতভাবে ক্যান্সার সৃষ্টিকারী মশলা এবং অত্যন্ত নিম্নমানের দূষিত খাদ্য সামগ্রী বাংলাদেশে পাঠায় এবং আমাদের জনগণকে, আমাদের দেশকে, আমাদের শরীরকে বিষাক্ত করে। তারপরে আমাদের অসুস্থ মানুষদেরকে চিকিৎসার জন্য ভারতে নিয়ে যায়। সর্প হইয়াও দংশন করে আর ওঝা হইয়া ঝাড়ে। ভারতে উৎপাদিত কোনো খাদ্যদ্রব্য বাংলাদেশে এবং বাকি বিশ্বের কারোই ব্যবহার করা উচিত না, যদিও সেগুলো বিনামূল্যেও দেওয়া হয়, কারণ এই খাবারগুলি মৃত্যুর দূত ছাড়া আর কিছু না। দ্বিতীয়ত, ভারত তার বাণিজ্যকে আমাদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করে। আমরা দেখছি অতীতে তারা কিভাবে রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করছিল এবং আমাদের অসুবিধা সৃষ্টি করছিল। আমরা অবশ্যই দ্রুত কাটায় উঠছি সেই সমস্যা। পেঁয়াজ নিয়ে, আলু নিয়ে, চাল নিয়ে প্রায় এটা করে, তাই না? গরু নিয়েও করছে। দুনিয়াতে সবচেয়ে বেশি গরুর মাংস রপ্তানি করে যেই দেশ, সেই দেশ আমাদের দেশে গরু দিবে না। যদিও বুড়া গরু টেস্ট নাই, ভালো হয়েছে না পাঠায়। আমাদের দেশি গরুর উৎপাদন বাড়ছে। এখন চিন্তা করেন, ভারত যদি হঠাৎ করে আগামীকাল বাংলাদেশের শিল্পের কাঁচামাল রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নেয়, আমাদের শিল্পের উৎপাদন এবং রপ্তানিতে গুরুতর সমস্যা সৃষ্টি হবে, এটা সত্য। যদি আমাদের বয়কট আন্দোলন আরো জোরালো হয়, যা হবে, ভারত আমাদের শাস্তি দিতে এই অস্ত্র ব্যবহার করতে পারে। এই ভিডিওতে ভারত এই বলে একটা অন্ধকার ইঙ্গিত কিন্তু দিছে যে ভারতীয় কাঁচামাল পাওয়া না গেলে আমাদের শিল্পগুলি মুখ থুবড়ায় পড়বে।
বাস্তবতা হলো, ভারত থেকে বেনাপোল পেট্রোপোল দিয়ে যে শিল্পের কাঁচামাল আসে তা বন্ধ হয়ে গেলে বাংলাদেশের শিল্প উৎপাদন রাতারাতি মুখ থুবড়ে পড়বে।
তার মানে কি, সে তার বাণিজ্যকে, সে তার পণ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করতেছে। কোনোদিন কি আমাদের উচিত একটা উৎস থেকে আর আমদানি করা, ভারত থেকে আর আমদানি করা? এই কারণে আমাদের ইন্ডাস্ট্রির নেতাদের এই ধরনের জঘন্য হুমকি থেকে রক্ষা করা, এই ধরনের ভারতীয় পদক্ষেপের বিরুদ্ধে কার্যকরভাবে প্রস্তুতি নেওয়ার জন্য যত দ্রুত সম্ভব তাদের কাঁচামাল আমদানিতে বৈচিত্র্য আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমাদের উদ্যোক্তা এবং শ্রমিকদের তাৎক্ষণিক স্বার্থের জন্য খুবই জরুরি, যেটাকে বলে ডাইভার্সিফিকেশন, ইম্পোর্ট ডাইভার্সিফিকেশন। আমাদের আমদানির উৎস যদি একটা মাত্র দেশ হয়, তাহলে এইভাবেই বাণিজ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার করবে এবং তার ইঙ্গিতেই তারা দিছে। আমরা জানি আমাদের কিছু রপ্তানিমুখী শিল্পে ভারতীয়রা কাজ করে। এটা খুবই সম্ভব যে এর মাধ্যমে র অনুপ্রবেশ করছে। এদের অনেকেই রয়ের কাজ করে, তারা নাশকতাও ঘটাইতে পারে। এদেরকে নিউট্রালাইজ করার জন্য আমাদের ক্ষমতার মধ্যে যা কিছু আছে সবকিছু করতে হবে। এই সমস্ত লোকজনদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে। এটা না হওয়া পর্যন্ত বিদেশি কর্মচারীরা কি কি কাজ করতেছে তার প্রতি আমাদের অবশ্যই মনোযোগ দিতে হবে। আমাদের গোয়েন্দাদের এ বিষয়ে খেয়াল রাখতে হবে। যারা বলেন ইন্ডিয়া থেকে ট্রাকে করে মাল আনা সস্তা, তাদের বলি মায়ানমারের বর্ডারে চীন এসে গেছে, আমরা চীন থেকে ট্রাকে করে মাল আনবো, আমাদের মাল আরো সস্তাই শুধু হবে না, উন্নত মানেরও হবে। ফাইনালি একটা সুসংবাদ দিই। এই নিউজটা দেখেন, ডেইলি স্টারের নিউজ কইতেছে গত সাত বছরের মধ্যে প্যারাসুটের কোম্পানি যেটা ম্যারিকো, তার গ্রোথ মানে প্রবৃদ্ধি সর্বনিম্ন। জয় বাংলা হয়ে গেছে। একটা পণ্য প্যারাসুট জয় বাংলা হওয়াতে পুরো কোম্পানিতে ধস নামছে। সাবাস বাংলাদেশ, তিন মাসে প্যারাসুট জয় বাংলা। কোভিডের সময় তারা এই দুরবস্থায় পড়েনি, এই নিউজেই বলছে। যদিও প্যারাসুট বলতেছে বর্তমান পরিস্থিতির কারণে এই অবস্থা, তাও কি পরিস্থিতিতে তাদের এই অবস্থা হলো সেটা মুখ ফুইটা বলতেছে না। এরা পুঁজি তোলে বাংলাদেশের স্টক মার্কেট থেকে। মাছের তেলে মাছ ভাজা ভালোই চলতেছিল। যারা ম্যারিকোর শেয়ার টেয়ার কিনেছিলেন তাড়াতাড়ি বেচে দেন সামেসি কোণে, না হলে শেয়ারের কাগজ কিন্তু তেজপাতা হয়ে যাবে। কিভাবে জয় বাংলা হইতেছে দেখতেছেন তো। আমরা এইভাবে একে একে ইন্ডিয়ান কোম্পানিকে বাংলাদেশ থেকে তাড়াবো। বয়কটে নাকি কিছু হয় না, বয়কটে নাকি কোনো প্রভাব নাই। আমরা নিজেরা, সেই সাথে আমাদের জনগণ আরো বেশি আত্মবিশ্বাসী এখন। এই বয়কট চলবে ততদিন পর্যন্ত যতদিন ইন্ডিয়া তার দাস কাঁঠাল রানীকে রাজনৈতিক আর কূটনৈতিক সমর্থন দেওয়া বন্ধ না করবে। সমস্ত আন্তর্জাতিক শক্তি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ আর নিরপেক্ষ নির্বাচনের যে উদ্যোগ নিছিল সেটা ইন্ডিয়া বাগড়া দিছে। ওয়াশিংটন পোস্টের এই নিউজ অনুবাদ করে ছাপাইছে। এখানেই সেটার স্বীকৃতি আছে, তারা স্বীকার গেছে যে ইন্ডিয়া এটা বাগড়া দিছে। এনে বলে ভারত মনে করে শেখ হাসিনার দুর্বলতা যতই থাকুক না কেন তার বিকল্প হবে আরো খারাপ। শেষবার বিএনপি ক্ষমতায় থাকার সময় বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের উপরে হামলার ব্যাপারে নীরব ছিল দলটি। পাশাপাশি ভারতীয় বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে আশ্রয় দিয়েছিল তারা। বিএনপি দীর্ঘদিন ধরে ইসলামপন্থী দল জামাত ইসলামের সাথে জোটবদ্ধ। এই দলটি বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অকথ্য নৃশংসতার সঙ্গে যুক্ত ছিল। ভারত তাই আর বিএনপি সরকারকে আর একবার সুযোগ দিতে রাজি নয়। এই কথাটা ভালো করে খেয়াল রাখেন। বাংলাদেশের জনগণ না, ভারত বিএনপিকে সুযোগ দিবে। কত বড় দুশ্মনী, কত বড় আস্পর্ধা বাংলাদেশের জনগণের সঙ্গে। তো এখন ঠেলা সামলা, আমাদের নাই ভোটাধিকার, আমাদের নাই নাগরিক অধিকার, আমাদের দেশে কে ক্ষমতায় থাকবে সেটা ঠিক করে দেবে ভারত। আমরা রাজপথের আন্দোলন সংগ্রাম করতে পারবো না, তো আমরা কি করব? একটা কাজ পারবো, তা হচ্ছে আমাদের পকেটের টাকায় দুশ্মনের পণ্য কিনবো না। এইটাই আমাদের শেষ অস্ত্র, আর আমরা এটার সর্বোচ্চ প্রয়োগ করবই করব।